আগে সঞ্চয় পরে খরচ করলে কি হতে পারে? আগে যদি আমরা সঞ্চয় করি আর পরে যদি খরচ করি তাহলে কি হতে পারে, চলো দেখা যাক ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই আছে আগে সঞ্চয় করি না, আগে আমরা করি খরচ, তারপর যেটুকুনি থাকলে থাকলো, তারপরে হচ্ছে করি সঞ্চয়। তো চলো দেখা যাক ফার্স্টে কি দেখো, ঔষধি, ডাক্তার, গিফট, জন্মদিন, বিয়েবাড়ি, স্কুল, লিপস্টিক, মেকআপ, ফোন। তোমরা ভাবছো তো এতগুলো জিনিস আমরা লিখেছি কিনা? এই এতগুলো জিনিসই কিন্তু আমাদের লাস্টের দিকে কিন্তু লাগে। যেমন ঔষধি, ঔষধের জন্য লাগে, ডাক্তারে হয়তো লাগে, গিফটের জন্য লাগে, কারো জন্মদিন ফট করে পড়ে গেল, বিয়ে বাড়ি পড়ে গেল, স্কুল পড়ে গেল, হয়তো দেখা গেল একটা জিনিস দেখতে ইচ্ছা করলো কিনতে হবে, কিনলাম, হয়তো মেকআপ, তারপর হয়তো ফোন, এটা হচ্ছে দেখা গেল আমাদের লাস্টের দিকে কিন্তু লেগে যায়, ঠিক আছে। এবার কিন্তু সেই জিনিসটা লাগানোর জন্য কিন্তু আমাদের কি করতে হয়, আমাদের আগে হচ্ছে সেভ করতে হবে এই এতগুলো জিনিসের জন্য। তো চলো ফার্স্ট আগে খরচের হিসাবটা আমরা দিয়ে রাখি। ফার্স্টে কি স্কুল, পাঁচশো টাকার মধ্যে স্কুল, মানে এখানে কিন্তু কোনো ইংলিশ মিডিয়াম স্কুল না, জাস্ট হচ্ছে গভর্নমেন্ট স্কুল, আর পাঁচশো টাকা মানে স্কুলের হচ্ছে ফিস। গ্যাস হচ্ছে নশো টাকা, একশো টাকা হচ্ছে বাড়তি খরচ, একশো টাকা তোমাকে সব সময় কিন্তু একটা ঘরের মধ্যে বাড়তি খরচ রাখতে হবে। তারপরে কি, তারপরে হচ্ছে দুধ, মিল্ক। মিল্ক হচ্ছে আমরা জানি যে এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা কিন্তু প্রতিটা মানুষ ছোটো ছোটো ঘরে বাচ্চা থাকে সবাইকে কিন্তু দেওয়া উচিত। সেখানে যদি তিরিশ টাকা করে লাগে তাহলে কিন্তু আমার নশো টাকা কিন্তু আমার মাসে যাচ্ছে। মাসকাবারি বাজার আমি তিন হাজার টাকার মধ্যে নিচ্ছি, মানে এমন আমি মাসকাবারি বাজারটা করব, দেখো সাধারণ ঘরে সাধারণভাবেই তো মাসকাবারিটা করতে হবে, খুব হাইফাই লেভেলে কিন্তু মাসকাবারি বাজার করলে হবে না। এখন যদি তুমি বলো সত্তর টাকার কিলো চাল কিনবো, তাহলে তিন হাজার টাকায় হবে কি করে? সেখানে আমাকে আনতে হবে হচ্ছে পঞ্চাশ টাকার থেকে আটচল্লিশ টাকার মধ্যে কিন্তু আমাকে আনতে হবে চালের দাম। হুম, খাওয়া খরচ হচ্ছে একশো আশি টাকা করে তিরিশ দিন, মানে একশো আশি টাকা লেভেলে তোমাকে রাখতে হবে। কোনো সময় তোমাকে একশো টাকাও আনতে হবে, মানে ধরো কারো কেউ নেই, তোমরা দুজন স্বামী স্ত্রী আছো, তখন তখন কী করলে তোমরা হয়তো দেখা গেল দিনে দুটো ডিম, রাতে হচ্ছে দুটো ডিম, মানে হচ্ছে সাত সাত চোদ্দো, সাত সাত চোদ্দো, ঘরে তো আলু থাকে, সবই থাকে, সবজিও থাকে, সবারই ফ্রিজে একটু আধটু টুকটাক জিনিসপত্র থেকেই থাকে। সেখানে দেখবে তোমার একশো আশি টাকা বাজার হচ্ছে না। আর এখানে আমি ব্ল্যাঙ্ক রেখেছি, আমাকে কমেন্ট করে বলবে একশো আশি টাকা করে তিরিশ দিন কত টাকা খরচ হচ্ছে মাসে খাওয়া খরচ। এবার হচ্ছে শুকনো বাজার। শুকনো বাজারটা আমি কেন দিয়েছি, যেমন হচ্ছে ধরো চিপস, কুরকুরে, এই সেই হাবিজাবি বাচ্চারা খায়, বিস্কিটস, কেক, তারপরে ধরো টুকটাক এটা ওটার জন্য কিন্তু আমি পাঁচশো টাকা রেখেছি শুকনো বাজার, মানে একদম যেটা হচ্ছে মাসের প্রতিটা লোকেরই দরকার পড়ে। এখানে হচ্ছে ইলেকট্রিক, ইলেকট্রিক হচ্ছে রেখেছি ছশো টাকা, ঠিক আছে। এবার চলো।
এখানে আমি ছশো টাকা রেখেছি। হ্যাঁ, ছশো টাকা একদম হচ্ছে বেস্ট হবে নিজেদের কন্ট্রোল করার জন্য। সব কিছু জিনিস দেখবে নিজেরা কন্ট্রোল করার জন্য। এবার প্রতি মাসে তোমরা কিন্তু ব্যাংকে থেকে ব্যাংকে তোমরা প্রতি মাসে হাজার, কেউ দু হাজার টাকা কিন্তু তারা মানিটা সেভ করবে। এবার বাড়িতে তোমরা রাখবে এক থেকে দেড় হাজার টাকার মধ্যে বাড়িতে ফেলে রাখবে। তাহলে কি এটা কিন্তু মাইনের প্রথমেই, মানে এইটা কিন্তু মাইনের একদম প্রথমেই এই টাকার অ্যামাউন্টটা কিন্তু তোমরা আগেই সঞ্চয় করবে, তারপর তোমরা খরচ করবে। যখন খরচ করতে একটু প্রবলেম হবে, যখন দেখছো হচ্ছে না, তখন কিন্তু তোমরা এই সেভ করা টাকাটার থেকে তখন তোমরা কিন্তু চালাতে পার। আগেই যদি পুরো খরচ করে দাও তাহলে সেভ করা টাকার থেকে সেটাও তো থাকবেই না, থাকবে না, বরঞ্চ তোমাকে তখন কি করতে হবে, ধার করতে হবে। তো আমি সবসময় চেষ্টা করব যে আমি সেভ করার আগে, সেভ আগে করব, তারপর খরচ করব। এইটা কিন্তু মাথাতে সবসময় রাখতে হবে যে আগে সেভ তারপর টাকা খরচ করব। তারপরে ধরো এমন একটা জিনিস আছে, ধরো মাস শেষ হতে আর পাঁচ দিন আমার পড়ে রয়েছে, সেই জিনিসটা আমার খুব দরকার, কিন্তু আমি সেই সময় কিনবো না। কেন? আমার যে যে সেভ করা টাকাটা, সেই টাকাটার থেকে কিন্তু আমার খরচ হয়ে যাবে। আমি পাঁচ দিন পরই তখন কিনবো যখন আমি নতুন, ধরো আমি কথাই বলছি যে দু হাজার টাকা কারোর কাছে হাত খরচ থাকে, সেখান থেকে তার মাসের শেষে এখন পড়ে রয়েছে হাজার টাকা। আমার একটা জিনিস পছন্দ হচ্ছে, তার দাম হচ্ছে পাঁচশো টাকা। আমি এখান থেকে যদি পাঁচশো টাকায় কিনে নিই তাহলে আমার পাঁচশো টাকা কমে গেল। কিন্তু আর মাস শেষ হতে আমার হচ্ছে তিন দিন কি চার দিন পড়ে রয়েছে। যদি আমি চার পাঁচ দিন পর যদি পাঁচশো টাকা কিনি তাহলে আমি আবার তো দু হাজার টাকা হাত খরচ পাবো। তখন আমার কি হলো, তখন আমার থাকলো দেড় হাজার টাকা আর ওইদিকে হাজার টাকা, তাহলে কিন্তু আমার সাড়ে তিন হাজার টাকা সেভ হয়ে গেল। এইভাবে কিন্তু টুকটুক টুকটুক করে কিন্তু গুছাতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও আর পাশে থেকো।